আমি কি এক কাজ করছি? সাকিব কাজ করে নাই এখানে?
সাকিব তো কারো কেউ মরলে আসে না কেন?
হ্যাঁ, কেন আসবে না সে? ওকে বানাইছি ওর বাপ ইন্ডিয়ারা না আমরা বানাইছি? আমরা বানাইছি সাকিব খান।
তাকে কি মরতে হবে না?
আমাদের রক্ত দিয়ে আমরা সাকিব খান বানাইছি, আমাদের শ্রম দিয়ে আমরা সাকিব খান বানাইছি।
আমি বিষয় হচ্ছে তাকে মরতে হবে না।
হ্যাঁ, আমি আমি তো বললাম আমি আগে আসবো না, ওর জানাজার আমি আসবো না। আমি সবচেয়ে বেশি ভালোবাসতাম ওকে, সাকিব খানের। ভাই একটি জানাজার ওকে পাই না, একটি জায়গায় ওকে পাই না।
কাকে পান না ভাই?
এই এই সাইবুল ভাই,
কাকে পান না ভাই, কাকে পান না?
ভাই প্রবীণ মিত্রের সাথেও কাজ করে নাই, অঞ্জনের সাথেও কাজ করে নাই, আর শিল্পীদের সাথেও কাজ করে নাই।
সাইবুল ভাই, সেটা হচ্ছে যে সে তো ওয়ালটন হারলেনের অনুষ্ঠানে ঠিকই যায়, ওরা তো টাকা দেয়, আপনাদের টাকা দেন না।
হ্যাঁ, ওই টাকা লাগবে আমার কাছে, কত টাকা লাগলে একটা জানাজা আসবে বলো, আমি দেবো। আমি সাইফুল আমার বাড়ি বিক্রি করে দেবো, যাও। আমি নৃত্য পরিচালক সাইফুল ইসলাম, আমি আমার বাড়ি বিক্রি করে দেবো। কত টাকা লাগবে একটা জানাজা আসতে?
কেন আসে? আপনাদের উপরে বিরক্ত ভাই, আপনাদের
ভাই কেন আসে ভাই?
কেন আসে না?
এটা তো প্রশ্ন করো তোমরা, তোমরা প্রশ্ন করো তোমরা কেন আসে না?
সাকিব খান কেন আসে না আপনি যদি বলেন।
আমি তো আমারটা বলে ফেলাইলাম।
ওকে ওকে আর ভাইয়া ওকে।
হ্যাঁ, এইবারই আমি প্রত্যেকবারই আমেরিকা থাকছে, প্রত্যেকবারই সে আমেরিকা থাকে, প্রত্যেকবারই সে ব্যস্ত থাকে।
সাকিব খানটা তো আপনারা তৈরি করছেন, তারপর
ওই যে এক কথা তো বলতো কি, তাকে ইন্ডিয়া, সে মনে করে আমাকে ইন্ডিয়া তৈরি করতেছে, তার তার টাকা পয়সা তার জীবনে। এই শোনেন, টাকা পয়সা আসতে আসে, হাসিনা তো অনেক ক্ষমতা ছিল, হাসিনা তো বলছিল আমাকে আমাকে কেউ ফালাইতে পারবে না, আল্লাহ ফালা দিছে। এই টাকা পয়সা যেদিন এই যে এরকম অহংকারী করবে, আল্লাহ একদিন ধাপ করে নিয়ে নেবে। আল্লাহর উপরে কেউ নাই, আল্লাহ রব্বুল আলামিনের উপরে কেউ নাই।
সাকিব খানকে অহংকারী আপনার কাছে মনে হয়?
হ্যাঁ, আমি ঠেকা দেবো না মিয়া, তুমি তোমার জানাজা আমি ঠেকাতে পারবো কি বলো তোমরা? তার জানাজা কেউ ঠেকাতে আমি আসবো না, বাসা গেল।
সাকিব সাকিব খানকে অহংকারী আপনার কাছে মনে হয় সাইবুল ভাই?
সাইফুল ভাই, সাইফুল ভাই, সাইফুল ভাই এক মিনিট।
সাকিব খানকে অহংকারী?
সাকিব খানের যে অহংকার আছে আপনার কিছু মনে হয় কিনা আজকে?
আজকে দেখতেছি তার ভিতরে অহংকার আছে, সে জানাজার বলতে আসে না।
দর্শক, যেমনটি দেখছিলেন যে আমি জহির রায়হান Sangbad Bangla twenty four থেকে সরাসরি যুক্ত হয়েছি। আজ এফডিসি প্রাঙ্গণে প্রবীর মিত্রর জানাজা সম্পন্ন হয়েছে ঠিক কিছুক্ষণ পূর্বেই। সেখান থেকে আমি সরাসরি দেখাচ্ছিলাম আপনাদের যে এফডিসিতে শেষ বিদায় জানানো হলো প্রবীর মিত্রকে।
আর যেমনটি শুনছিলেন যে এফডিসির সাইফুল ইসলাম যেটি বলছিলেন যে বাংলাদেশের খুব নাম্বার ওয়ান যে অভিনেতা সাকিব খান, সে এই জানাজায় উপস্থিত হননি বিধায় তার জানাজাও সে উপস্থিত হবেন না। দর্শক, আমি দেখাতে পাচ্ছি এখানে মিশু সাব্বির বক্তব্য রাখছেন।
উনি ওনার ছেলের বিয়ে করেছেন অত্যন্ত ছোট বড় শিল্পীদের বাসায় গিয়ে বিশেষ প্রবীণ। উনি হাঁটবেন মাটি দিয়ে মাটি থেকে পরিণত হবে, যাতে মাটি ব্যথা না পায়, উনি কথা বলছেন মানুষকে মানুষ ডিস্টার্ব না হয়, উনি স্বাস্থ্য সচেতন যদি মানে আমি কি বলবো, ইঞ্জিনিয়ার আমি ওনাকে ধানবাদ ইউনিভার্সিটি বলবো। হ্যাঁ, উনি
তোমরা একটু বসবো না।
ইঞ্জিনিয়ার নবাব হচ্ছে আনার হচ্ছে, তারপরে ওনার উনি উস্তাদ গুরু বলতে আনোয়ার হোসেন তো তার শিষ্য হিসেবে উনিও নবাবকে মানে কি বলবো যেন প্রবাহমান করে গেছে। প্রযোজক হচ্ছে এই যে ইয়ে ইয়ে ভাইগুলো যারা ওরা প্রদীপ এবং ছবি উনি।
দর্শক, যেটি দেখাচ্ছিলাম যে মিশু দর্শক দর্শক যেমনটি দেখাচ্ছিলাম যে মিশা সওদাগর বক্তব্য রাখছিলেন এবং তার পাশাপাশি এখানে আরো অভিনেতারা যুক্ত হয়েছেন।
প্রতি বছর তার জন্মদিন উদযাপন তার মৃত্যু দিবসটা উদযাপন, যেহেতু আজকে চলেই গেছেন তিনি। আমি এতটুকুই বলবো যে আপনারা আসলে দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝুন। ইন্ডাস্ট্রির মানুষজন আসলে আপনাদের কাছে এমনি থাকবে। বাপু ভাই, না না, আমি শিল্পীদের সবাইকে বলছি, সবাইকে বলছি, সবাইকে বলছি, সবাইকে বলছি, না না না, আমি সবাইকে বলছি, আমি সবাইকে বলছি, আমি একজনকে বলছি না, আমি সবাইকে বলছি।
হ্যাঁ, এই অভিযোগটা মূলত আপনি যদি যদি নির্দিষ্ট করে বলেন, এই অভিযোগগুলো কার কাছে আপনি করছেন?
হ্যাঁ,
এই অভিযোগটা কার কাছে করছেন মূলত নির্দিষ্টভাবে যদি বলেন?
আমরা সবাই একটা পরিবার, এটা আসলে হইতে চাই। আমরা বলি কিন্তু আমরা হই না, আমরা আসলে হইতে চাই।
এখানে কি কোনো
লাস্ট তো ওনার সাথে আমার দেখা হয়নি, ওনার সাথে আমার লাস্ট বাড়িতে দেখা হয়েছে।
আমি দুজনের কথা
আরে
এটা কার, এটা কার?
আমি ধরছি।
আমার আমার আমি আপনাদের সামনে একটা কথা বলতে চাই। আমি হচ্ছি ন মুসলিম উঠে গেছে তাদের সভাপতি। আমি না, আমি বাইকের সাথে ছিলাম। আমার একটু যে একটু কথা আছে। মেহেদি ভাই, আমি হচ্ছে সারা বাংলাদেশে যারা ন মুসলিম, হ্যাঁ জি জি, এদের রেজিস্ট্রেশন কিন্তু সংস্থার সভাপতি আমি। এটা ন মুসলিম অ্যাসোসিয়েশন। আপনারা একটা ইয়ে নিতে পারেন। আমি ওই যে দেশ টিভিতে আমি আমি কিছুদিন আগে সাক্ষাৎকার দিয়েছিলাম স্বরাষ্ট্র উপদেষ্টা সম্পর্কে। আপনারা ইউটিউবে নিতে পারেন আমার সাক্ষাৎকার।
দর্শক, যেমনটি দেখছিলেন যে প্রবীর মিত্রর জানাজা সম্পন্ন শেষে আমি এখান থেকে সরাসরি সরাসরি দেখাচ্ছিলাম। দর্শক, এফডিসি প্রাঙ্গণে প্রবীর মিত্রর জানাজা সম্পন্ন হয়েছে। ঠিক জানাজা সম্পন্ন শেষে এখানে বিভিন্ন অভিনেতারা সাক্ষাৎকার দিচ্ছেন, তারা তাদের বক্তব্য রাখছেন এবং সাইফুল ইসলাম জানাচ্ছিলেন যে এখানে সাকিব খান এই জানাজা উপস্থিত হননি বিধায় সাকিব খানের জানাজাও উপস্থিত হবেন না, এমনটি বলছিল যে তা সাকিব খানের মধ্যে অহংকার আছে এবং তার ব্যাপারে যতটুকু অভিযোগ ঠিক ততটুকু অভিযোগই রেখেছিলেন। দর্শক,
আপনারা বলেন, আপনারা বলেন, আমি আপনাদের এই প্রশ্নটা করলাম, কয়টা জানাজার পিছনে সাবজেক্ট
এই ভাই,
আমি না, আমি ইন্ডাস্ট্রি তৈরি করছি, আমি না, আপনি ভুল ভুল বলছেন, আমি না ইন্ডাস্ট্রি তৈরি করছি আমরা।
ডিপজল ভাইয়ের তো আসা উচিত ছিল।
আমি তাকে একটি কথাই বলবো, তুমি আমাদের ভাই, তুমি আমাদের ভাই, তোমাদের ইন্ডাস্ট্রি আছে, ইন্ডাস্ট্রিতে যদি এতটুকু সময় পাও, এই ইন্ডাস্ট্রিতে তুমি একদিন মারা গেলে তুমি ইন্ডাস্ট্রিতে আইসো, এইটা আমি বলবো। এই জন্য তোমার তুমি কিন্তু আমার শত্রু না, সাকিব কিন্তু আমার বাকি ব্যক্তি।
আমরা দেখতে পাচ্ছেন একবার খুবই উত্তেজিত।
এবং একটা সময় আমি আর সাকিব ওই যে পাল্টা হামলা, এগুলো আগে যে ছবিগুলো হতো একসাথে ঘুমায় আসতাম, এবং ওই তেপান্তরের এক স্টুডিও আসতাম, জানেন তো আপনারা, হ্যাঁ, সেখানে গিয়ে আমরা কিন্তু অনেক গল্প করতাম। কিন্তু আমি আমার কষ্ট হলো, প্রতিটা জানাজার তার আসা উচিত। ইন্ডাস্ট্রি ছিল, ইন্ডাস্ট্রি বাইরে ছিল।
আপনি বলছিলেন কিনা কখনো তার সাথে দেখা হলে?
আমি বলবো কেন? আপনি বলবো কেন? আপনি বলেন, আমি বলবো কেন?
সহকর্মী হিসেবে
না, আমার ভাই আপনি কি এখানে বলাতে আসছেন? আপনি বলছিলেন কেন? এটা এই ব্যাপারে বলতে হয়, বলেন, আপনি বলতে হয়, বলেন, আপনারা হ্যাঁ বলেন, না বলেন।
ভাই, শাকিব খানকে চ্যানেল I দেখা যায়, কিন্তু এফডিসি তে আসে না চ্যানেল I তো যায়।
ডিপজল তো বর্তমানে চলচ্চিত্র সাধারণ সম্পাদক চলচ্চিত্র শিল্পী সমিতির, তার কি আসা উচিত ছিল না?
সে দেশে নাই, দেশটা কি সে আসতো? দেশটা কি সে আসতো এবং আসে
সে কি দেশে নাই?
না? আমি কিন্তু আবারও বলছি, আমার কিন্তু সাকিবের মধ্যে একটি রাগ নেই, শুধু সাকিব না, আমি আবার বলছি শুধু সাকিব না। এখন সাকিবের নামটা আসছে কেন? সাকিব সুপারস্টার, সাকিবের নামটা এই কারণে আসছে, সাকিব সুপারস্টার, এই জন্য সাকিবের নামটা নিয়ে আমার আর বাকি তো এই স্টারটা কাজ করছে এখানে কবিতার সাথে।
আমি তাদেরকে মিন করে বলছি, শুধু সাকিবকে নিয়ে আপনি ই করেন না, সাকিবকে আমি যারা আসবো না, প্রবলেমটা কি বলেন? আসবো না। হ্যাঁ, আমার ক্ষোভে দিয়ে বললাম, তাকে আমি কোনো ইয়েতে পাই না। হ্যাঁ, তাদের জানা যায় সে সুপারস্টার তাকে উল্লেখ করে বলতেছি।
তিনি তো তার ফেসবুক
ফেসবুকে বের আমি তাহলে তাহলে আমার তো পেজ নেই, আমার পেজ নাই, আপনি একাই আছে, আপনাদের চ্যানেল আমার চ্যানেল নাই, আমার ফেসবুক নাই, সাইফুল ইসলাম মৃত্যু পরিচালক আমার নাই, আমি তো ফেসবুকে দিতে পারতাম, আলমগীর সাহেবকে দিতে পারতো। অমিত ভাই আসে নাই, অমিত ভাই আছে, অমিত ভাই যদি ঢাকা থাকলে আসতো। আরে ভাই, আমি কিন্তু আপনার সাথে অনেক, আমি সবারই মিন করে বলছি, আসবো না। আমাকে এই প্রশ্ন করে লাভ নাই ভাই, আমি আর এক মাল। আপনারা সাংবাদিকরা যতই প্রশ্ন করেন, আমি আর এক মাল, এই সবাই জানে, এই ইন্ডাস্ট্রি সাংবাদিকরা জানে আমি আর এক মাল।
দর্শক, যেমনটি দেখাচ্ছিলাম যে পরিচালক সাইফুল ইসলাম তিনি বক্তব্য রাখছিলেন যে বাংলাদেশের নাম্বার ওয়ান সাকিব খানের ব্যাপারে বলছিলেন যে তার সাকিব খান মারা গেলে তার জানাজায় উপস্থিত হবেন না, তার প্রতি একটি ক্ষোভ প্রকাশ করেছিলেন সাইফুল ইসলাম। সেখান থেকেই আপনাদের সরাসরি দেখাচ্ছিলাম। দর্শক, একটু দেখাতে চাচ্ছি যে এখানে আরেকজন বক্তব্য পেশ করছেন।
আমি তারপরেও বলবো, সকল মানুষকে বলবো, প্রবীণদা, জুনিয়র এবং আমাদের আগে রঞ্জনা মারা গেছে এবং আমাদের যে প্রিয়জনরা আছেন এবং যারা যারা মারা গেছে তাদের সকলের জন্য আপনারা, আমার ভক্তরা যারা আছেন, চলচ্চিত্রকে যারা ভালোবাসেন, তারা সকলেই দোয়া করবেন তাদের, তারা যেন বেহেশত নসিব হয়। হ্যাঁ, তাদের জন্য আপনারা দোয়া করবেন, আমিও দোয়া করি এবং আমার জন্য আপনারা দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করবো ইনশাআল্লাহ। আপনারা সকলেই ভালো থাকবেন।
ওরে আপনি
ভাইয়া।
এই ভাই, এটা কি রে ভাই?
সেলফি তোলার সময়।
Back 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 back.
হ্যাঁ, স্মৃতি আছে।
আপনার ক্যামেরা সমস্যা হবে না ভাই।
আমি আ আমাদের যেদিন আ আ রাজ রাজ্জাক সাহেব মারা গিয়েছেন, সেদিন আমার সঙ্গে আ দাদার খুব পাশাপাশি বসেছিলাম। আমার খেয়াল আছে যে সুব্রত দাদা, আমি, প্রবীর দাদা আমরা একসঙ্গে ছিলাম।
ভাই একটু ধরেন তো।
তখন আমাকে উনি আশীর্বাদ করে দিলেন যে অনেক বড় হও, দোয়া রইল।
ভাই বোমটা একটু ধরেন।
সেই স্মৃতিটুকুই আমি খুব গভীরভাবে অনুভব করেছি। আর এছাড়া তার সাথে আমার একসঙ্গে খুব বেশি একটা দেখা হয়নি। আপনারা সবাই জানেন উনি বার্ধক্যজনিত কারণে দীর্ঘদিন অসুস্থ ছিলেন। আ সবকিছু মিলিয়ে আ তাছাড়া ওনার সঙ্গে আমার কোনো সিনেমা বা নাটকে পারফরমেন্স করার সুযোগ হয়নি। তার জন্য আমি আসলে আ দুঃখিত। আর আ দুঃখিত বলবো না, আ আসলে হয়নি আর কি, সময়টা হয়ে ওঠেনি।
ধন্যবাদ। কবিরদা, কবিরদা আমি প্রায় চল্লিশ বছর ফিল্মে, কবিরের সাথে অনেক স্মৃতি আছে। নবাব শহীদুল্লাহ একটা ছবি, প্রদীপ দে উনি ডিরেক্টর ছিলেন, প্রদীপ কুমার দে। তো উনি যখনই ওইটার আমি ইয়ে ছিলাম, তো আমাকে একদিন ডেকে বললো, জামান, নবাব শহীদুল্লাহ তো আনোয়ার হোসেন করছে, আমি কি এটা ফুটে তুলতে পারবো?
মাইক্রোফোনটা একটু
কারণ আমি বললাম, দাদা ফুটিয়ে তুলতে তো অবশ্যই পারবেন, হ্যাঁ আপনি যে পারফরমেন্স, অনেক সুন্দর পারফরমেন্স, মিন্টু আমার নাম ছবি করেছেন, ওটাও দেখেই আমি ভক্ত হয়েছিলাম। তো ব্যাপার হচ্ছে প্রদীপ দে এত নরম, এত ঠান্ডা, এত ভালো মানুষ ছিল, যেটা তিনি কেউই আজ পর্যন্ত এই এফডিসিতে জীবনে কেউ একটা গালিও দেয় নাই, কোনো সময় আদর করে ডাকতো, আদর করে জামান আসো এদিকে, কি অবস্থা বলো, কি কি অবস্থা, ছেলে মেয়ে কেমন আছে, বৌমা কেমন আছে, দাদা আছে ভালো। তো উনি চলে যাওয়াটা খুব কষ্টদায়ক। আমি ওনার বাসায় গেছি দেখতে, ওনাকে কয়েকবারই গেছিলাম। শিল্পকলা একাডেমির এই পাশেই তার ছেলের বাসা ছিল, ওখানে যেতাম, যে দেখতাম। কিন্তু আসলে কি বেসিক্যালি উনি মন মানুষটা এতই সুন্দর ছিল, এত ভালো ছিল। হ্যাঁ, আমরা তো অনেকেই চলে গেছে, অনেকেই ইয়ে ছিল, আজ পর্যন্ত কেউ বলতে পারবে না এফডিসির যে এই লোকটা তাকে একটা গালি দিয়েছে বা একটা কিছু বলছে। কবিরদা আসলে অনেক ভালো, উপরে উপরে আল্লাহ নিয়ে গেছে, আল্লাহ তাকে বেহেশত নসিব করুক, হ্যাঁ, অনেক সুন্দর মন মানসিকতা ছিল, এটাই আর কিছু আর বলার
আমিন।
আমরা আসলে সিনেমাতে যেরকম দেখছি নরম মানুষ, খুব ভালো মনের একজন মানুষ সিনেমাতে দেখেছি, ওনার অভিনয় করলে ওইরকমই ছিল।
কোনো ভাষা নেই।
বাস্তবতা, বাস্তবে
আসলে বাস্তবে কেমন ছিল?
বাস্তবে তো সে ওই ওইটার চেয়েও
অমায়িক।
অতুলনীয়।
অনেক ভালো ছিল।
জি জি জি।
অনেক সময় রাগে, অনেক সময় সিনেমায় শুটিংয়ে করতো, কিন্তু ওইটা কোনোদিনই সে রাগ করতো না। যতই প্রবলেম হইতো, যতই অসুবিধা হইতো, হয়তো অনেক আর্টিস্ট অনেক খাওয়া দাওয়া নিয়ে অনেক কিছু ই করতো, কিন্তু মানে অনেক আমরাও করতাম, কিন্তু উনি কোনো সময় রাগও হতো না, কোনো কিছু করতো না। হ্যাঁ হ্যাঁ আমি, আমার নাম সৈয়দ আলিউজ্জামান, আমি ফিল্ম প্রডিউসার, আমি অনেকগুলো ছবি বানাইছি।
জি ভাই, আপনি পরিচয়টা একটু দিবেন। জি, আপনি আপনি একটু কথা বলবেন, আমরা আপনার বক্তব্যটা নিচ্ছি না, একটু প্লিজ একটু বলেন।
হ্যাঁ হ্যাঁ শিওর।
জি, আমি এই দাদার সম্বন্ধে একটু জানতে চাইছি।
আপনারা দাদা সম্পর্কে তো অনেক কিছুই জানেন, সারা বাংলার মানুষ জানেন, আমি বলবো সারা বিশ্বের মানুষ জানে।
ভাই মাইক্রোফোনটা একটু ধারো ধরেন। হ্যালো।
জি জি জি
আর একটা বিষয় হচ্ছে আপনারা জানেন যে আমাদের আরেকজন আইডল আমাদের অঞ্জনা ম্যাডাম, যিনি দাদার একদিন আগে মারা গেছে, তাই না? তো উনিও খুব ভালো মানুষ ছিলেন, মানে সবসময় হাসি মুখে।
পেজ কি স্ক্যান করা নাকি? এক পেজ যাইলে ভিউ বাইরে জায়গা, অন্য পেজে গেলে ভিউ।
আর উনি আমাদের প্রত্যেককেই শিল্পী এভাবে আসুক, কালের বিবর্তনে তারাও মহান মহান হয়ে উঠুক।
এই ইমন,
আর তাদের কাছ থেকে আমাদের শিক্ষা নেওয়ার অনেক কিছু রয়েছে। শুধু আমরা কেন, আমি মনে করি যে আমাদের আটষট্টি হাজার গ্রাম বাংলার মানুষের শিক্ষা নেওয়ার।
এই ইমন, এই
তো আসলে দর্শক, একটা মানুষ স্বয়ংসম্পূর্ণভাবে ভালো হতে পারে না, আর খুব আছে বলে ভালো আছে বলে মনেও হয় না। তবে আমি বলবো যে ভুল ত্রুটি সবার মধ্যেই থাকবে, আপনারা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি বেসিক্যালি আমি ক্ষুদ্র একজন অভিনেতা হিসেবে বলবো যে আমাদের বাংলাদেশ চলচ্চিত্র পরিবারের পক্ষ থেকে আবারও বলছি, আপনারা সবাই দোয়া করবেন আমাদের প্রয়াত অঞ্জনা ম্যাডাম এবং আমাদের এই যে আজকে চলে গেলেন, শেষ শেষ বিদায় নিয়ে যে চলে গেলেন প্রবীর মিত্র দাদা।
ইমাম হাসান।
তো সবার উদ্দেশ্যে আমি আসলে বলবো যে আপনারা দোয়া করবেন, আপনাদের ভালোবাসা নিয়ে আমরা এগিয়ে যেতে চাই, তাদের আদর্শ বুকে ধারণ করে যেন আমরা আপনাদের কাছে ভালো কিছু উপহার নিয়ে আসতে পারি।
জি, আপনার পরিচয়টা একটু দিবেন প্লিজ।
আমার পরিচয় তো আমি বললামই যে আমি একজন অভিনেতা, আমি আমি সিনেমা করছি, আমি জীবন চৌধুরী।
জি জি, নামটা বলবেন প্লিজ।
হয়তো আপনারা, আমি বলবো যে আমি হয়তো ধরেন নবাগত চিত্রনায়ক জীবন চৌধুরী। এই
ধন্যবাদ।
হ্যাঁ, আমার সিনেমা রিলিজ হয়েছে দুই হাজার চব্বিশ সালের জানুয়ারিতে। হ্যাঁ, মোহনা মুভিজ নিবেদিত, প্রযোজিত, আর কলকাতার দেবাশিস সরকার পরিচালিত রুখে দাঁড়াও।
আপনার সাথে হিরোইন কি আছে?